নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সবাইকে স্বাগত জানাচ্ছি বনানীর বৈচিত্র্যে। তো আজকে নিয়ে আসলাম যে আমাদের রাসের একটা ভিডিও নিয়ে। আসলে আমাদের এখানে রাসযাত্রা হয়, তো আমাদের এখানে শ্মশানঘাট, এখানে আমরা আর কি স্নান করি। তো এটা নদী ছিল, তো এখন কিন্তু নদীটা ভরাট হয়ে একদম ছোট হয়ে গেছে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা ভরাট হয়ে গেছে। তো এখানে কিন্তু স্নান করা এখন যায় না। এখানে হলো মোটর সিস্টেম আছে, তো সেইভাবে সবাই স্নান করে। আর পাশে ঘের আছে, তো ঘেরেও কেউ স্নান করে। তো যাই হোক, এখানে আমার ছেলে এই যে তো প্রতি বছর স্নান করে এখানে নেমে। তো প্রতি বছরের মতো এবছর বলছে মা আমি স্নান করব, তো আর কি স্নান করতে নেমেছে। আর কেউ কিন্তু এখানে নামেনি। তো ও কিন্তু খুব মজা করেই আর কি স্নানটা করছে। এখানে আমাদের শ্মশানঘাট, সেটা আপনাদের দেখাবো শ্মশানঘাটে। আর এখানে কিন্তু আমাদের যে সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়ের মতুয়া দলদের অনেক দল আসে। তো যাই হোক, এই যে এখন অনেক দল কিন্তু এখানে আসে। আর এখানে বড় মাঠ আছে। তো এবছর আর কি পাশে রাস্তায় পিচের কাজ হচ্ছে, সেজন্য মাঠটা বালি ঠালি ভরাট হয়ে গেছে, সেজন্য আর কি একটু কম লোক এসেছে। তো যাই হোক, যে একটা দল এসেছে, তো তাদেরকে বরণ করা হচ্ছে। এই দেখেন, এই যে মহিলারা কত সুন্দরভাবে এখন ডাঙ্কা বাজাচ্ছে, অন্য বাদ্যযন্ত্র বাজাচ্ছে, কত সুন্দর দেখাচ্ছে। আর এই বাজনার আওয়াজটাই কিংবা কত সুন্দর লাগে, তাই না? তো আমাদের এখানে কিন্তু খুব আর কি ধুমধাম করে এই যে স্নানটা হয়। আর যাই হোক, এখানে ছোটোখাটো কিন্তু বাজারও আর বসে। তো দেখেন আগে একটা দল চলে গেছে, আর একটা কিন্তু দল এসেছে। তো এইভাবে অনেকগুলো দলই কিন্তু আসে, আর সবাই এইভাবে ডাঙ্কা বাজায় আর কি মাতল দেয়। তো যাই হোক, এখানে কিন্তু আনন্দ আর ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা, প্রসাদ, বিষ্ণু প্রসাদ করা হয়। তো অনেক আর কি বিষ্ণু প্রসাদ রান্না করা হয়। আমাদের এখানে কয়েকটা গ্রাম মিলে এখানে স্নানটা হয়। আর সবার কাছ থেকে আর কি যে যা পারে সেটা টাকা চাউল দিয়ে সাহায্য করে এখানে আর আর কি বিশালভাবে আয়োজন করা হয়, এই যে বিষ্ণু প্রসাদটা দেওয়া হয়। তো এখানে কিন্তু যে বারোটা দল এসেছে, এটা বরণ করা হচ্ছে। বরণ করার পরে যে নিয়ে আসলো সবাই মজা যাচ্ছে, তো আমাদের এখানে আসে। তো সবাই সবাই করা যাচ্ছে।
রাস্তাটা কিন্তু সব সব রাস্তা দেখো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর সবাইকে বলবো লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। তোমাদের একটা লাইক আমাকে অনেক যে ভিডিওতে সাহায্য করবে। তো যাই হোক, তো এই যে শ্মশানঘাট দেখালাম, যেখান থেকে শ্মশানঘাটটা পাকা করা হয়েছে শ্মশানঘাটটা। আমাদের পাড়ায়
আমাদের আমাদের
সবাই
কীর্তন খেলা হরিনাম।
কেমন লাগলো আমার এই ভিডিও?